শোনা যাচ্ছে সেনাবাহিনী প্রধান ডক্টর ইউনুস সরকারের ওপরে বিরক্ত এবং বিরক্তির যে ছাপ সেটা স্পষ্ট হয়েছে এখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সেনাবাহিনীর অভিযান দেখেছি আমরা তুল কালাম কাণ্ড রাজশাহী বাংলাদেশের সেনা প্রধান ফিরেছেন বিদেশ সফরে গিয়েছিলেন তিনি সফর সংক্ষিপ্ত করে তড়িঘড়ি করে তিনি ফিরে এসেছেন ফিরতে না ফিরতেই বাংলাদেশে সেনাবাহিনীর অ্যাকশন শুরু হয়ে গেছে সেনাবাহিনীর কি অ্যাকশন শুরু হলো সমন্বয়ক শব্দটা সমন্বয়ক পদটা আর থাকছে না বলে ঘোষণা করা হয়েছে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছে এখন থেকে বাংলাদেশে সমন্বয়ক বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলন এগুলোর আর কোনো অস্তিত্ব নেই এখন সবই রাজনীতি এই ব্যাপারগুলো যখন ঘটছে তখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সেনাবাহিনীর অভিযান দেখেছি আমরা তুল কালাম কাণ্ড রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটি আবাসিক হল থেকে এত বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার করা হয়েছে যা তিন চারটি থানাতেও থাকে না এবং বলা হচ্ছে যে পুলিশের যে অস্ত্র লুট করা হয়েছিল পাঁচ আগস্টের পরে সেই লুট করা অস্ত্রের গুদাম পাওয়া গেছে সেখানে বিদেশ সফর সংক্ষিপ্ত করে তিনি তাড়াহুড়ো করে ফিরেছেন এবং শোনা যাচ্ছে তিনি ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ল্যান্ড না করে তেজগার যে বিমানঘাটি সেখানে তার বিমান ল্যান্ড করেছে কেন সেটা করলো সেটাও একটা অবাক করা তথ্য বিভিন্ন সূত্র বলছে তিনি তেজগাতে ল্যান্ড করেছেন এবং তড়িঘড়ি করে ফিরে এসেছেন তার পেছনে কারণ কি সেনা প্রধানকে নিয়ে গত কয়েকদিনে নানা রকমের আলোচনা হচ্ছিল অনেকে এই আলোচনাও করার চেষ্টা করছিলেন যে সেনা প্রধান অসহায় হয়ে দেশ ছেড়ে চলে গেছেন তিনি আর ফিরবেন না ইউনোস সরকারের অধীনে তার আর কাজ করা সম্ভব হবে না কিন্তু আমরা ঘটনা ভিন্ন রকম দেখলাম সেনাবাহিনী প্রধান ফিরে এলেন ফিরে যখন এলেন তখন তাকে নিয়ে নানা রকমের আলোচনা হচ্ছে ডক্টর ইনুস সরকারকে নিয়ে নতুন কোনো তথ্য তিনি পেলেন কিনা নিয়ে এলেন কিনা সেটা দেখা যাবে আগামী কয়েকদিনের মধ্যে শোনা যাচ্ছে সেনাবাহিনী প্রধান ডক্টর ইউনুস সরকারের ওপরে বিরক্ত এবং বিরক্তির যে ছাপ সেটা স্পষ্ট হয়েছে কদিন আগেই তার ভাষণে এর সেনাবাহিনীর সঙ্গে সরকারের সম্পর্ক একেবারে নরবরে অবস্থায় চলে গেছে সেনাবাহিনীকে আগের চাইতে একটু বেশি তৎপর দেখা গেছে আমরা একদিন আগেই দেখেছি গুলশানে মব ঠেকাতে সেনাবাহিনী গিয়েছে এবং সেখানে প্রথমবারের মতো মব করার জন্য তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে অর্থাৎ দৃশ্যপট পাল্টাতে শুরু করেছে সেনাবাহিনী আজকে অভিযান চালিয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্যবাহী হল নবাব আবদুল লতিফ হল যে হলের মাঠে আমার নিজেরও বহুদিন বিচরণ করার অভিজ্ঞতা রয়েছে সেই নবাব আবদুল লতিফ হল ঐতিহ্যবাহী সেই হলের সভাপতির তল্লাশি করে ব্যাপক বিস্তর রীতিমতো একটা অস্ত্রের কারখানা পাওয়া গেছে এত বিপুল অস্ত্র আমার মনে হয় বাংলাদেশের ইতিহাসে কোনো অভিযানে এক রুম থেকে কিংবা একটা জায়গা থেকে পাওয়া যায়নি এত বিপুল পরিমাণ অস্ত্র যে অস্ত্রগুলো পরে গণমাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন ছড়িয়ে পড়ছে এই বিপুল পরিমাণ অস্ত্র শিবিরের সভাপতির রুম থেকে পাওয়া গেছে একটা রুমে যদি এত পরিমাণ অস্ত্র থাকে তাহলে সেই রুমে আর কোনো জায়গায় থাকার কথা নয় অর্থাৎ ওইটাকে অস্ত্রের গুদাম বানানো হয়েছিল সেনাবাহিনীর অভিযানে সেটা বেরিয়ে এসেছে এবং বলা হচ্ছে যে পুলিশের যত অস্ত্র লুট হয়েছে পাঁচ আগস্টের পরে মবের মাধ্যমে পুলিশের যত অস্ত্র লুট হয়েছে থানা আক্রমণের মাধ্যমে সেই অস্ত্রের একটা বড় চালান এখানে রয়েছে এই এগুলো সবই পুলিশের লুট করা অস্ত্র পুলিশের লুট করা অস্ত্র শিবির সভাপতির রুমে কিভাবে গেল সেটা একটা বড় প্রশ্ন তাহলে কি পুলিশ কিংবা সেনাবাহিনী জানে না যে পুলিশের লুট করা অস্ত্রগুলো বাংলাদেশের কোথায় কোথায় রয়েছে খুব স্বাভাবিকভাবেই প্রশ্নের উত্তর দেয়া যায় যে হ্যাঁ তারা জানে জেনেও তারা এই অস্ত্রগুলো উদ্ধার করছিল না এতদিন উদ্ধার করছিল না কেন তাতে কি সরকারের সাঁই ছিল না সরকার কি চাইছিল না পুলিশের অস্ত্র উদ্ধার হোক কিংবা সরকার কি এরকম চাইছিল যে পুলিশের অস্ত্রগুলো সত্যিকার অর্থেই যাদের কাছে রয়েছে তাদের কাছ থেকে উদ্ধার করতে গেলে সরকারেরই এক ধরনের গোমর ফাঁস হয়ে যাবে যাদের সঙ্গে সরকারের দহরম মহরম সম্পর্ক সেই সম্পর্কে ভাটা পড়বে যদি শিবির সভাপতির রোম থেকে এত বিপুল পরিমাণ অস্ত্র পাওয়া যায় তাহলে পাঁচ আগস্টের পরে যারা মত করেছে সারা দেশে যারা থানা আক্রমণ করেছে পুলিশ মেরেছে পুলিশ মেরে অস্ত্র লুট করেছে থানায় আগুন দিয়েছে কারা এরা এটা পুলিশও জানে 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 সেনাবাহিনীও সরকারও তার মানে এতদিন উদ্ধার করা হচ্ছিল না এই প্রথম অভিযানটা করা হলো বড় ধরনের এর আগে ছোটোখাটো অভিযান হয়েছে সেনাবাহিনী বলেছে যে বেশ কিছু অস্ত্র পাওয়া গেছে কিন্তু একটা রুম থেকে একটা জায়গা থেকে তাও বিশ্ববিদ্যালয়ের সেই বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায় এক রুম থেকে এত বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার করা এটা এটা অবিশ্বাস্য চোখে না দেখলে বোঝা যায় না তার মানে কি সেনাবাহিনীর অ্যাকশান শুরু হয়ে গেছে সেনা প্রধান ফিরতে না ফিরতে আপাত দৃষ্টে সেটাই মনে হচ্ছে আর সেনাবাহিনী যদি অ্যাকশানে সত্যি সত্যি নেমে পড়ে তাহলে বাংলাদেশে অভ্যুত্থান পরবর্তী যারা মব তৈরি করেছে যারা পুলিশের ওপরে আক্রমণ করেছে পুলিশে হত্যা করেছে থানা জ্বালিয়ে দিয়েছে পুলিশের মনোবল ভেঙে দিয়েছে এখনও যারা পুলিশের বিপক্ষে প্রতিনিয়ত কথা বলার চেষ্টা করে বিভিন্ন পরিচয়ে বিশেষ করে সমন্বয় সমন্বয়ক পরিচয়ে পুলিশকে যাচ্ছেতাই ভাষায় কথা বলে আমার মনে হয় যে তাদের কাউকে কাউকে জিজ্ঞাসা করলেও এই অস্ত্রের আরো ভান্ডার পাওয়া সম্ভব হবে এবং মজার তথ্য হচ্ছে আজকে জাতীয় নাগরিক পার্টি সেই পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম তিনি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছেন দেশে আর সমন্বয়ক বলে কোনো মানুষ নেই সমন্বয়ক বলে এই সমন্বয়ক শব্দটার আর অস্তিত্ব নেই এটা বিলুপ্ত হয়ে গেছে কারণ বৈষম্য বিরোধী আন্দোলন থেকে একটা ছাত্র সংগঠন হয়েছে একটা রাজনৈতিক দল হয়েছে এখন আর সমন্বয়কের কোনো অস্তিত্ব নেই তিনি পুলিশকে বলেছেন যে সমন্বয়ক পরিচয়ে দেশে কোথাও যদি কেউ কিছু করতে চায় তাহলে তাদের কঠোর দমন করুন তার মানে সমন্বয়ক এই শব্দটা যদি তারা এক এখন অমিট করে না ফেলে তাহলে তাদের উপরে এখন রাজনৈতিক দল হিসেবে তাদের উপরে যে বিস্তর অভিযোগ আসবে সেই অভিযোগ কাঁধে বহন করা তাদের পক্ষে মনে হয় সম্ভব হবে না সম্ভব হবে না বলেই এই ঘোষণাটা এসেছে সেনাবাহিনী প্রধান নিয়ে যখন নানা রকমের আলোচনা চলছে তখন সমন্বয়ক পদ থাকছে না নাহিদের এই কথা খুবই গুরুত্বপূর্ণ তার মানে বাংলাদেশে আর কেউ আমি এখানকার সমন্বয়ক আমি ওখানকার সমন্বয়ক এত সদস্যের সমন্বয়ক কমিটি এত কমিটি এত কমিটি কোথাও কোনো প্রতিষ্ঠানে শিক্ষা প্রতিষ্ঠানে কিংবা কোথাও সমন্বয়কের অস্তিত্ব আর থাকছে না এটা নাহিদ ইসলাম বিলুপ্ত ঘোষণা করলেন তাহলে সারা দেশের সমন্বয়করা এখন কি করবে তারা কি পরিচয়হীনতাই ভুগবে না আমার মনে হয় যে এতে করে সারা দেশের সমন্বয়কদের সঙ্গে এই জাতীয় নাগরিক পার্টির এক ধরনের দূরত্ব তৈরি হবে এবং এই দূরত্বটা সংঘর্ষে রূপান্তরিত হলেও অবাক হওয়ার কিছু থাকবে না যেটা একদিন আগেই আমরা দেখলাম সারজিস আলমের ওপরে আক্রমণ বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সারজি সালমের উপরে আক্রমণ করেছে এবং সেখানে সার্জিস সালমের পক্ষের একজন পিঠে আঘাতপ্রাপ্ত হয়ে তার চোদ্দটা সেলাই পর্যন্ত লেগেছে এই ঘটনাও কিন্তু আমরা দেখেছি এই ঘটনা যে আর ঘটতে পারে সেটা আশঙ্কা করেই হয়তো নাহিদ ইসলাম এই কথাটা বলেছেন সেনাবাহিনী প্রধানকে নিয়ে যে আলোচনাগুলো চলছে সেনাবাহিনী প্রধান একটা ভূমিকা রাখবে সরকারের বিপক্ষে কেউ কেউ আবার বলার চেষ্টা করছেন যে সরকার থেকে সেনাবাহিনী প্রধানকে সরে যেতে বলা হয়েছে তাকে পদত্যাগ করতে বলা হয়েছে সেনাবাহিনী প্রধান সেটা আমলে নেননি সেটা আমলে নেওয়ার কোনো কারণও নেই কারণ দেশের যে কোনো খারাপ মুহূর্তে সেনাবাহিনী দেশপ্রেমিক সেনাবাহিনী সেটাই দেশের নাগরিকের সব থেকে বড় ভরসার জায়গায় সেই ভরসার জায়গা যদি নষ্ট হয়ে যায় তাহলে মানুষের আর যাওয়ার জায়গা থাকবে না আমার মনে হয় সেনাপ্রধান সেই সংকল্পেই কাজ করবেন এবং দেশকে স্থিতিশীলতার দিকে নিয়ে যাবেন বার্তা বাইরে থেকে দেশের বাইরে থেকে কি বার্তা আনলেন কি এখন প্রয়োগ হয় সেটা আমরা দেখব আগামী দুই চার দিনের মধ্যেই ব্যাপারগুলো আরও স্পষ্ট হয়ে যাবে যে সেনাবাহিনী প্রধানের মাধ্যমে কি বার্তা এলো দেশে দেশে কি জটিল কিছু ঘটতে যাচ্ছে পাঁচই আগস্ট শেখ হাসিনার যে পতন হয়েছিল সে পতন সম্পর্কে নানান তথ্য সামনে আসছে বিশেষ করে আপনার জাতিসংঘের একটা বড় ধরনের ভূমিকা ছিল এই আগস্টে আজকে আপনার মানবাধিকারের হাই কমিশনার আছেন তিনি যে তথ্য এই তথ্য অনেকটা চমকে দিয়েছে সারা বাংলাদেশকে আমরা ঠিক চারই আগস্ট থেকে বাংলাদেশ সেনাবাহিনী বা তিন আগস্ট থেকে একটা পরিবর্তিত ভূমিকা দেখেছিলাম এর পেছনে বেশ কিছু কারণ ছিল আমরা জানতাম যে আমাদের জুনিয়র অফিসাররা তারা সিনিয়রদের অনেক অর্ডার অনেক সেটা মানতে নারাজ পোষণ করছিলেন যে না আমরা জনগণের বুকে গুলি চালাবো না কারণ এই আন্দোলনকে দমন করার জন্য সরকারের পক্ষ থেকে কিন্তু সব ধরনের প্রচেষ্টা চালানো হয়েছে ইভেন চারই আগস্ট সেনাপ্রধান সহ বেশ কয়েকটা সংস্থার ঊর্ধ্বতন নেতাদের সাথে বা যারা কর্মকর্তারা আছেন তাদের সাথে স্বরাষ্ট্রমন্ত্রী তৎকালীন প্রেক্ষাপটের আসাদুজ্জামান খান কামাল শেখ হাসিনা সহ বেশ কয়েকটা বৈঠক হয়েছিল সর্বশেষ নির্দেশনা ছিল যে কোনো মূল্যে আন্দোলনকে নাকি দমন করতে হবে নির্দেশনা এমনও ছিল ইভেন সেনাপ্রধান আশ্বস্ত করেছিলেন কিন্তু হঠাৎ করেই চারই আগস্ট থেকে সেনাবাহিনীর বিপরীতমুখী একটা ভূমিকা তৈরি হয়েছিল এবার এই যে বিপরীতমুখী ভূমিকাটা সেটা কেন শুধুই কি জনগণের কথা চিন্তা করে সেদিন সেনাবাহিনী খ্লান্ত হয়েছিলেন এর বাহিরে কোনো চাপ ছিল যে চাপ ছিল গত বছরের জুলাই আগস্টের আন্দোলনের সময় সেনাবাহিনীকে সতর্ক করেছিল জাতিসংঘ আন্দোলনে দমনের পথে গেলে মানে যে আন্দোলনটা ছিল ছাত্র জনতার যদি এই আন্দোলনকে দমনের চেষ্টা করে সেনাবাহিনী তাহলে সেনাবাহিনীর জন্য যে শান্তি রক্ষা মিশন সেই মিশনে অংশগ্রহণ বন্ধ হয়ে যাবে এমন একটা বার্তা ছিল জাতিসংঘের কাছ থেকে আর আমরা সকলেই জানি সেনাবাহিনীর মধ্যে আপনার ঊর্ধ্বতন জাস্ট কিছু যারা আছেন কর্মকর্তা তাদেরকে বাদ দিলে অধিকাংশ সেনাবাহিনীর সদস্যদের একটা স্বপ্ন থাকে তার চাকরি জীবনে একবার যদি মিশন লাগাইতে পারেন কারণ একটা বড় অঙ্কের বেতন তারা পান সুযোগ সুবিধা পান ইভেন চাকরি জীবন থেকে শেষ হওয়ার পরও মধ্যপ্রাচ্যের অনেক দেশে তারা গিয়ে আবার সরকারি অনেক ধরনের চাকরিতেও জয়েন করার সুযোগ পান এটা একটা গোল্ডেন টিকেট হচ্ছে সেনা সদস্যদের জন্য আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশন বিবিসি কে এই তথ্য দিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার চোর তিনি বলছেন যে আপনার বাংলাদেশে গত বছরের জুলাই আগস্টের শিক্ষার্থীদের ব্যাপক আন্দোলনের সময় আমি নিজে সেনাবাহিনীকে সতর্ক করেছিলাম যে যদি সেনাবাহিনী আন্দোলনকে দমনের পথে যায় তাহলে তাদের জন্য শান্তিরক্ষী মিশন বন্ধ হয়ে যেতে পারে এর ফলে বাংলাদেশে পরিবর্তন এসেছে এবং মোহাম্মদ ইউনুস সরকার গঠন করেছে জাতিসংঘের একটা বড় ধরনের ভূমিকা যে ছিল এই ব্যক্তির কথায় এটা একদম স্পষ্ট সেনাবাহিনী সেই সময় দুইটা কারণেই তার মানে আমরা এখন বুঝতে পারছি যে তারা বিপরীতমুখী অবস্থানে ছিল আওয়ামী লীগ সরকারের সাথে প্রথমত জনগণ এটা হান্ড্রেড পার্সেন্ট যে সেনাবাহিনীর কাজ হচ্ছে দেশকে রক্ষা করা জনগণকে রক্ষা করা কিন্তু কোনো রাজনৈতিক দল সরকারের ক্ষমতাকে পাকাভুক্ত করতে জনগণের বুকে গুলি চালানো গত জুলাই আগস্টে যা ছিল ভবিষ্যতেও কখনো নিশ্চয়ই সেনাবাহিনী এমন ভূমিকায় যাবে না এটাই বাংলাদেশের মানুষ বিশ্বাস করে তারপরেও প্রধানকে নিয়ে নানান ধরনের বক্তব্য আছে অনেক কিছু আমরা শুনি বাট আমার কাছে মনে হয় না যে তিনি আসলে এই ক্যারেক্টার টাইপের হবেন কারণ দিন শেষে তিনার সিদ্ধান্তটা খুবই গুরুত্বপূর্ণ ছিল এই প্রতিবেদন দেখার পরে আওয়ামী লীগের নেতাকর্মীরা বলার চেষ্টা করছেন যে জাতিসংঘকে হাত করা ফেলছিল ডক্টর ইউনুস এখন জাতিসংঘকে কি হাত করা সম্ভব এটা একটা বিরাট প্রশ্ন তবে মানবাধিকার ইস্যুতে ইউনুস সরকারকে কিন্তু ছাড় দিচ্ছে না এই যিনি হাই কমিশনার আছেন তিনি তিনি বলছেন যে এখনো বাংলাদেশে ব্যাপক আইন মানবাধিকার লঙ্ঘন হচ্ছে ইভেন আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে যা হচ্ছে